ভগবানকে এতটা ভালোবাসার পরও শ্রীমতী রাধারানী সখীদের বলছেন, হ্যাঁ দেখুন মায়েরা ভক্তিটা কেমন। হ্যাঁ আমরা যে শুধু খালি ভগবানকে বলি যে আমরা ভালোবাসি, হ্যাঁ একদিন সেবা দিলে দুদিন সেবা দিলেই বোঝা যায় যে ভগবান আমাদের কাছে এসে গেছেন না। ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়, হ্যাঁ ভগবানকে কিভাবে ডাকতে হয়, হ্যাঁ সেটা আগে জানুন। হুম একটু যদি ভগবানকে কষ্ট পাই আমরা ভগবানকে ভুলে যাই, বলি গোবিন্দ তোমাকে ডাকলাম আর তুমি ডাক শুনলে না। হ্যাঁ একটু সামান্য যদি কষ্ট পাই সংসারে তাহলে আমরা ভগবানকে ভুলে যাই। আর শ্রীমতী রাধারানী কি বলছেন, হ্যাঁ সখীরে জানিস, হ্যাঁ আমার এই দেহটা তো গোবিন্দ সেবায় লাগাতে পারলাম না, হ্যাঁ জানিস আমি যখন মারা যাব সখী, আমার এই দেহটা তোরা পুরাস না, আমি যখন মারা যাব আমার এই দেহটা তোরা পুরাস না, হ্যাঁ জলেও বাসাস না, আমারে বান্দা রাখিস ওই তমালের ডালে। হ্যাঁ আমি যখন মনুষ্য কোলে দেহটা ধারণ করিয়া এই দেহ দিয়ে গোবিন্দ সেবায় লাগলো না, তোরা কি জানিস আমার দেহটারে এই তমালের ডালে বান্দিয়া রাখিবে। যখন এই দেহটা তমালের ডালে বান্দিয়া রাখিবে না, তখন সময় আমার দেহটা যখন পচে পচে দেহটা যখন মাটিতে পড়িবে, হ্যাঁ ওই মাটি থেকে যখন দুর্বা উঠবে, মানে দুর্বা ঘাস, হুম যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি দুবরা ঘাস, হ্যাঁ যখন ওই দুবরা ঘাস উঠিবে আর ওই গাভীগুলা হুম খাবে বা গাভীগুলা পান করবে, হ্যাঁ ওই দুবরা গাভীগুলা যখন খাবে জানিস সখী, আর গাভীগুলার দুধ যখন আমার গোবিন্দের সেবায় লাগিবে, তখন বুঝবো আমার এই দেহটা গোবিন্দর সেবায় লেগেছে। সখী রে সখী রে, আমার এই দেহটা যখন কৃষ্ণ সেবায় লাগলো না, তাহলে তোরা এই করিস, আমাকে জলেও ভিজাস না, জলেও পেলিস না, হ্যাঁ আমাকে আগুন দিয়ে পোড়াস না, হ্যাঁ আমাকে বান্ধিয়ে রাখিস ওই তমালের ডালে। হ্যাঁ দেখুন ভক্তিটা কেমন। হ্যাঁ শ্রীমতী রাধারানী বলছেন যখন আমাকে বান্দিয়া রাখিবে, আমার দেহটা যখন পচে যাবে, পচে যখন মাটিতে পড়বে, মাটিতে যখন ঘাস উঠবে, ওই ঘাস যখন গাভীগুলা খাবে, কোন গাভীগুলার দুধ যখন দেবে, ওই দুধ যখন গোবিন্দের সেবায় লাগবে, তখন আমি বুঝবো আমার এই দেহটা গোবিন্দর সেবায় লেগেছে। কতটা চিন্তা করেছে ভগবানের জন্য রাধারানী। আর আমরা কি চিন্তা করি ভগবানের জন্য? কেউ যদি নিরামিষ খায় মা, তার পিছনে আরো দশটা লোক লাগিয়ে দেয়। কেউ যদি তিলক পরে, তিলক পরতে চায়, নিরামিষ খেতে চায়, তার পিছনে আরো দশটা লোক আমরা লাগিয়ে দিই।
ভগবানকে আমরা চিনতে পারছি না। যতক্ষণ পর্যন্ত জীব ভগবানকে চিনতে পারবে না তখন এই সংসারে যাওয়া আসা করতেই হবে। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলেছেন, আ ব্রহ্মভুবনাথ লোকা পুনরাবর্তে নয় অর্জুন মামবেত্তত কুন্তেয় পুনর্জন্ম ন বিদ্যাতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি চন্দ্রলোকে যাও, স্বর্গলোকে যাও, যেই লোকে যাও না কেন পুনরায় আবার আসতে হবে এই সংসারে, এই ধরাধামে। হ্যাঁ, হে কৌন্তেয়, কেবলমাত্র কেউ যদি আমার আরাধনা করে, আমার শরণাপন্ন হয়, তাহলে আর এই জগতে তাকে আর ফিরে আসতে হয় না। কেবলমাত্র কেবলমাত্র যদি শ্রীমতী রাধারানীর মতন ভগবানকে ভক্তিটা দিতে পারো, ভক্তিটা যদি হৃদয়ে ধারণ করিতে পারো, সাধুগুরু বৈষ্ণবের কৃপা যদি হয়, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়, তাহলে আমার গোবিন্দের কৃপা হবে। যখন আমার গোবিন্দের কৃপা হবে তখন আর তোমার আর জন্ম হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমার এই দিব্যধাম চন্দ্র অথবা সূর্য আলোকিত করতে পারে না। হ্যাঁ, আমার এই দিব্যধাম আমার নিজ দ্বারাই প্রকাশিত হয়। আর আমরা সংসারে মায়ায় পড়ে আমরা ভগবানকে বলে যাই। গীতা পাঠে আসি ঠিকই, ভগবানের কথা শুনি ঠিকই মায়েরা, কিন্তু আমরা সেটা আচরণ করতে পারি না। সংসারের মায়ায় পড়ে আবার সেটা ভুলে যাই। হ্যাঁ, আমিত্ব পেয়ে আমরা ভুলে যাই। তিনতলা বাড়ি বানাও, টাকা আছে ব্যাংকে জমা, মরার পরে কিছুই যাবে না তোমার সাথে, এটা তুমি নিয়ে যেতে পারবে না, শুধু তোমার এই কায়াটা যাবে। আর জীবনে যে সঞ্চয় করেছ, পুণ্য করেছ, সেইটুকু পুণ্যটা তোমার সঙ্গ যাবে। হ্যাঁ, পাপটুকু তোমার সঙ্গ যাবে। মন বুদ্ধি অহংকার আত্মা নিয়ে চলে যায়। তিনটা জিনিস আত্মাটা নিয়ে চলে যাবে। হ্যাঁ, আর আমরা কি সে অহংকার করছি, আমিত্ব করছি। একটিবার ভাবুন যে আমরা কিভাবে ভগবানকে লাভ করিতে পারবো, কিভাবে ভজন করব, যাতে ভগবান আমাদের কৃপা করেন। ভগবান সত্যি ভগবান সত্যি ভক্তদের অপাকৃত কৃপা করেন, যদি কোনো ভক্ত ভগবানকে কায় মন বাক্যে ডাকতে পারে। হ্যাঁ, আমরা বুঝতে পারি না ভগবান আমাদের কৃপা করেন কিভাবে, কিন্তু হ্যাঁ ভগবান ঠিকই আমাদের সঙ্গে আছেন, কিন্তু আমরা ভগবানকে চিনতে পারি না। হ্যাঁ, ভগবান আমাদের সুখেও আছেন, দুঃখে আছেন, কিন্তু আমরা ভগবানের কাছে যাই নাই। হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, হে দয়াময়, হ্যাঁ তুমি আমার হিয়ার মাঝে লুকিয়ে আছো, দেখতে তোমায় পাইনি। বাহির পানে চোখ মেলেছি, কিন্তু ভিতর পানে চাইনি, মানে আমার হৃদয় পানে চাইনি। আমরা শুধু বাহিরটা দেখি, কিন্তু আমাদের ভিতরটা আমরা যাজন করতে পারি না। যেদিন আমরা ভিতরটাকে যাজন করতে পারবো, চিনতে পারবো এই ভিতরের মানুষটাকে, সেই দিন ঠিকই আমরা ভগবানকে জানতে পারবো।